সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন ছোট্ট একটা গাছে, গাছটা হচ্ছে কিন্তু এটা জাপানের সূর্যের ডিম অথবা মিয়াজাকি বলে। দেখেন ছোট্ট একটা গাছে ঝোপালো কী রকম ফল ধরে আছে এবং আমের কালারগুলো দেখেন। এটা হচ্ছে জাপানের মিয়াজাকি। আতিফা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি আমরা লাইভ দেখাতেছি আপনাদের সুবিধার জন্য। দেখেন এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দেখেন প্রত্যেকটা গাছের চেহারা দেখেন, ঝোপালো গাছ এবং প্রচুর আম ধরে আছে, প্রচুর ফল ধরে আছে। দেখেন এই গাছটা হচ্ছে জাপানের মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলা হয়। দেখেন প্রত্যেকটা গাছের ফল দেখেন। এইরকম ঝোপালো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে অতি সত্বর আতিফা নার্সারির যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে এখনই অর্ডার করুন, বুকিং করুন। আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। দর্শক দেখেন প্রত্যেকটা গাছে ফল সহ কত আম ধরে আছে। এটা কিন্তু সম্পূর্ণ, এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি বা সূর্যের ডিম বলা হয় এই আমগুলোকে। দেখেন কত আমের কালারটা দেখেন কীরকম কালার, কীরকম আম ধরে আছে। আম দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর। এরকম ফল সহ গাছ দেখেন, এটা কিন্তু টাকা কিন্তু মেইন সাবজেক্ট না। দেখেন ফলগুলো কীরকম ধরে আছে, এরকম ফল সহ গাছ, ফল সহ গাছ বাংলাদেশের কোনো জায়গা কোনো নার্সারি থেকে আপনারা পাবেন না। দর্শক পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন প্রত্যেকটা গাছে কীরকম ফল এবং ফলগুলোর কালার দেখেন কেমন, ফলগুলোর কালার কীরকম দেখেন, অনেক সুন্দর। দেখেন কীরকম কালার, প্রত্যেকটা গাছে কিন্তু ফল ধরে আছে। দর্শক আমি আবার বলি, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। দেখেন গাছে কীরকম ফল ধরে আছে, এইরকম ফল সহ গাছ নিতে এখনই আতিফা নার্সারিতে আপনারা ফোন করুন, অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।